দিগন্তে এক টুকরো ক্লান্ত মেঘ সন্ধ্যার অপেক্ষায়, চারটায় এসে ভরাবে মন জ্যোৎস্নায়। আমার আর তোমাকে মনে পড়ে না, তাই ঠিকঠাক নীলাঞ্জনা। কিন্তু পেতে চাই আজও ভীষণ যন্ত্রণা, তাই তোমার স্মৃতিতে খুঁজি বাহানা। মনে তো কত স্মৃতি করেছে জটলা, সেখানে নিতান্তই তুচ্ছ ঘটনা। তুমি এখন নীলাঞ্জনা। হয়তো তুমি আজ গত বসন্ত, ওই হারানো পাতার মতো, কিংবা খসে যাওয়া পালক। হুঁ, একদিন আমিও ছিলাম অবুঝ বালক। আমাকেই ভালোবাসতেই হবে এই দাবি নিয়ে গিয়েছি শুধু চেঁচিয়ে। আসলে বড় হয়তো ভালোবাসতাম তোমায়, কিন্তু তুমি ভালোবাসনি কোনো দিন আমায়। একসাথে কিছুটা পথ চলেই ভালোবাসা হয় না, তাই চাই না আর তোমাকে নীলাঞ্জনা, না ভালোবাসায় না ঘৃণা। অস্পষ্ট কুয়াশার মতো হারিয়ে যাও তুমি, খুঁজে নিয়ে নতুন প্রেমী, কারণ এক টুকরো ওই মেঘটার মতো। তুমিও আসলে ভীষণ বড়ই ক্লান্ত। নীলাঞ্জনা, তুমি কেন আকাশ হলে না?